আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো পেঁপে আলু গাজরের হালকা পাতলা তরকারি। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁপে, গাজর, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার চাপিয়ে দিলাম প্রেশার কুকার। প্রেশার কুকারে দিয়ে দিলাম আলু, পেঁপে আর গাজর। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচ হলুদ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আমার সেদ্ধ করা হয়ে গেছে। এইদিকে নিয়ে নিলাম কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল আর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। তেলটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে পেঁয়াজটার সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম এ অল্প একটু পানি দিয়ে, যাতে না মশলাটা ধরে যায়। এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে মশলাটা আমি কষিয়ে নিলাম লাল করে। দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম মশলা গন্ধ যাওয়ার জন্য। মশলার গন্ধ যখন চলে গেল, পেঁয়াজ থেকেও আমার তেল যখন ছেড়ে দিল, তখন দিয়ে দিলাম আমি ওই সেদ্ধ করা পেঁপে, আলু আর গাজর। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে পেঁপে, আলু, গাজর কষিয়ে নেব। দুই চারবার নেড়ে চেড়ে এইভাবেই কষিয়ে নিলাম। আবারও দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানি দিয়ে আবারও দিয়ে দিলাম ঢাকা দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম পেঁপে, আলু, গাজর আমার সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। চাইলে আপনারা ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবেন ওপর থেকে। বন্ধুরা আমার রান্না যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বন্ধুরা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। আজকের রেসিপি হলো পেঁপে আলু গাজরের ঝোল। খোদা হাফেজ।